দফা, 14টা কর্মসূচি কি কি, কি বলেন? অথচ আমরা এই মেরাজ নিয়ে আলোচনা করতে যাইয়া, হ্যাঁ, কেউ বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছেন সশরীরে, আবার কেউ বলেছেন স্বপ্নযুগে, আবার কেউ বলছেন এটা মিথ্যা, নাউজুবিল্লাহ। এইভাবে এটা নিয়ে বিভিন্ন রকমের ইখতিলাফ সৃষ্টি করে দেওয়া হয়েছে। কেন করেছে জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গিয়েছেন, সশরীরে গিয়েছেন, স্বপ্নে গিয়েছেন। সশরীরে যদি যিনি যেয়ে থাকেন, আমাদের ওখানে কোনো এবাদত রয়েছে? যদি সশরীরে যাইয়া থাকেন, আসমানের উপরে আমাদের কোনো এবাদত আছে? কথা বোঝেন না? আসমানের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্ব আকাশ 1 2 করে 7টা আসমান অতিক্রম করেছেন, আরশে আজিম পর্যন্ত গিয়েছেন। ওখানে আমাদের জন্য কোনো এবাদত কি ওখানে আছে আসমানের উপরে? যদি তিনি সশরীরে গিয়ে থাকেন, এখানে আমাদের কোনো এবাদত নাই। যদি তিনি স্বপ্নযুগে গিয়ে থাকেন, এখানেও আমাদের জন্য কোনো এবাদত তাহলে আমাদের মধ্যে বিভ্রান্ত লাগাইলো কেন, ফ্যাস লাগাইলো কেন?
নাই।
হ্যাঁ, আমি এই জন্য গত সপ্তাহে 14 দফা কর্মসূচি আলোচনা করেছি। আমাদের এই যে 14 দফা কর্মসূচির কথা অনেক মুসলমান জানে না, অনেক মুসলমান কি না জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে এসে 14টা কর্মসূচি দিয়েছেন। শুধু এইটুকু জানতেন প্রথম আসমানে কি হয়েছে, দ্বিতীয় আসমানে কি হয়েছে, তৃতীয় আসমানে কি হয়েছে, চতুর্থ আসমানে কি হয়েছে, পঞ্চম আসমানে কি হয়েছে, সপ্তম আসমানে কি হয়েছে, কোথায় বড়ই গাছ, কোথায় ইব্রাহিম আলাইহিস সালাম বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করছেন, কোথায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা মুবারক নিয়ে আরশে আজিমে উঠেছেন। হ্যাঁ, শুধু এইগুলো আলোচনা আমরা জানি। সরাসরি কোরআনের আয়াত যে রয়েছে এখানে, এই ওখানের কার্যক্রম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে আইসা মানুষদেরকে কর্মসূচি দিয়েছেন 14টা, এই ব্যাপারে অনেকেই জানি না। এই যাতে করে এই 14 দফা কর্মসূচি আমাদের না জানাই থাকে কিয়ামত পর্যন্ত, এই জন্য ওখানে সাত আসমানের উপরে নিয়ে আমাদেরকে এক দলকে বলছে সশরীরে, আরেক দলকে বলছে স্বপ্নযুগে, দুই দলের ফেস লাগাই দিয়া এই আমাদেরকে সারা জীবন আসমানের উপরে রাখবো, রাসূল যে কর্মসূচি নিয়ে আসছে এখান পর্যন্ত আসতে দিব না, এই জন্য ফেস লাগাই দিছে। বুঝে আসছে? আমাদের কাজ কি, কর্মসূচি কাজ কি, সেইটা আমাদেরকে শিখতেও দিব না, করতেও দিব না। ওখানে ফেস লাগাই দিয়া ওখানে আটকে রাখবো। কুদাকুদি আমরা করিনি, মারামারি করি না এটা নিয়ে। কেউ বলছি সশরীরে, আর কেউ বলছি স্বপ্নে, আবার কেউ বলছি গেছেই না, আবার কেউ বলছি শুধু বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেছে। এইরকম কয়েকটা দলে বিভক্ত হয়ে গেছে। কারণ কি? এ দল করে কারা বলেন? ইসলামের নাম কয়টা? ইসলাম নাম একটা। অথচ আমাদের দেশের মধ্যে, আমাদের বিশ্বের মধ্যে ইসলাম নামে শত শত দল তৈরি হয়ে গেছে। কারণ কি? যাতে সঠিক ইসলামের আমলগুলো, কাজগুলো আমরা না করতে পারি।
এই জন্য দল করা হয়েছে, বিভিন্ন দলে বিভক্ত করে ফেলা হয়েছে, যাতে আমরা দল দল নিয়ে কে বড়, কে কাড্ডা ভালো, কাড্ডা উত্তম, কাড্ডা সহি, এটা নিয়ে যাতে আমরা কুদাকুদি করতে থাকি, মারামারি করতে থাকি। বাহিরের থেকে নাস্তিকরা, ইসলাম বিদ্বেষীরা হাততালি দেবে আর মজা নেবে। ইসলামের কাজ আর আমাদের করা হবে না। এই জন্য এতগুলো দল। তা আমি সূরা নজমের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, 1 থেকে 18 নম্বর পর্যন্ত অনেকগুলো আয়াতে এই ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করেছেন, মেরাজ সম্পর্কিত আলোচনা এটা। তো আমি শর্টকাটে আপনাদেরকে কিছু আলোচনা শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজ করেছিলেন, আমি যে আলোচনাটি আজকে করব এটার মধ্যে একতলাফ আছে। এটার মধ্যে কি আছে? একতলাফ, অর্থাৎ মতানৈক্য আছে, আরেকজন বলছে মিথ্যা। তো আমরা যেটাই যে কোনো একটা আলোচনা শুনে নেই, রসুল যে মেরাজ করছে এটা সত্য, যেটা সশরীরে হোক অথবা স্বপ্নযুগে হোক, মেরাজ যে হয়েছে এটা সত্য। আর এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে কয়েকটি আয়াতে বলে দিয়েছেন, কোরআনে বলে দিয়েছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা হয়েছিল এই রজব মাসে, রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রি, 26 তারিখ দিবাগত রাত্রি। এটা নিয়েও একবার একতলাফ রয়েছে। যাই হোক, আমরা ধরে নিলাম একতলাফ ছাড়া শুধু এটাই। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হাতেমে ছিলেন, ঘুমিয়েছিলেন। হ্যাঁ, আবার কেউ বলেছেন ঘুম ঘুম ভাব, অর্থাৎ তন্দ্রা, যেটাকে আমরা বলি তন্দ্রা, অর্থাৎ ঘুমের একটা ঝিমানি আসে আমাদের। হ্যাঁ, বসে থাকলে অনেক সময় শুয়ে থাকলে ঘুম লাগছে লাগছে এমন অবস্থা, আবার সজাগও এরকম অবস্থা। আবার প্রথম যেই মতটা হলো সেটা হলো তিনি ঘুমিয়েছিলেন, প্রথম মতটা। দ্বিতীয় মতটা হলো তিনি ঘুমন্ত ভাব বা ঝিমেচ্ছিলেন, এরকম।